আমরা পৌঁছে গেলাম rhenock। এই হচ্ছেন বিনায়ক মন্দির। অরিতার লেকের অফিসিয়াল নাম হচ্ছে লামপোখরি। ঋষিখোলা থেকে আমরা বেরিয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি অরিতার লেকের দিকে। তবে অরিতার লেকে যাওয়ার আগে আমরা একটা রাস্তায় পড়বে একটা হনুমান মন্দির, সে মন্দিরটা দেখে আমরা তারপর অরিতার লেক যাব।
পৌঁছে গেলাম রেনকের বিখ্যাত গণেশ মন্দির এবং হনুমান মন্দির।
পৌঁছে গেলাম rhenock, ঋষিখোলার একদম কাছেই। আর আমরা এখন রয়েছি রেনকের বিখ্যাত দুই মন্দির, গণেশজির মন্দির আর হনুমান মন্দির। আপনারা ব্যাকগ্রাউন্ডে পেছনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হনুমান মন্দির, আর এই পাশে রয়েছে গণেশজির মন্দির। এখানে রয়েছে সমুদ্র মন্থনের সুন্দর একটি ভাস্কর্য বা মূর্তি বানানো রয়েছে। এই রয়েছে
হনুমান মন্দির বা বজরংবলীর মন্দির।
আর এই হচ্ছেন বিনায়ক মন্দির, বিশ্ব বিনায়ক মন্দির।
আমরা পৌঁছে গেলাম অরিতার লেকে। সামনেই পার্কিং দেখতে পাচ্ছেন। এখানে এন্ট্রি ফি হয়েছে two wheeler twenty rupees, car thirty rupees, bus fifty rupees, আর per person per head ten rupees. পৌঁছে গেলাম অরিতার লেক। অরিতার লেকের লোকাল বা অফিসিয়াল নেম হচ্ছে লামপোখরি। আমরা এখানে এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম। অরিতার লেক বা স্থানীয়ভাবে পরিচিত লামপোখরি লেক, এর উচ্চতা হচ্ছে চার হাজার ছশো ফুট বা চোদ্দোশো মিটার। এটি একটি কৃত্রিম বা আর্টিফিশিয়াল লেক। এখানে আপনারা বোটিংও করতে পারবেন, বোটিংয়ের ব্যবস্থা এখানে রয়েছে। পূর্ব সিকিমে অবস্থিত এই অরিতার লেক বা লামপোখরি লেক। এখানে যথেষ্টই ঠান্ডা হাওয়া বইছে, নিচে বেশ রোদ লাগছিল, এখানে কিন্তু আকাশ আকাশটাও মেঘলা হয়ে গেছে এবং ওয়েদারটাও চেঞ্জ হয়ে গেল এবং যথেষ্টই ঠান্ডা ওয়েদার এখানে পাওয়া যাচ্ছে। অরিতার লেক, এখানে বোটিংয়ের ব্যবস্থা যেমনি রয়েছে তেমনি এখানে জিপ লাইন অ্যাক্টিভিটি রয়েছে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির মধ্যে। অরিতার লেকের পাশেই রয়েছে লেক ভিউ homestay. লেকের ধারে থাকতে হলে এখানেও আপনারা থাকতে পারেন, অথবা রয়েছে লামফকরি হোমস্টে, এটা একদম লেকের পাশেই। তবে যে জিনিসটি আমার সবচেয়ে ভালো লাগলো এখানে, এত ফুল গাছ আর এত ফুলের সমাহার। এই যে লেকের রাস্তা, রাস্তার ধার বরাবর আপনি দেখতে পাচ্ছেন পুরো ফুল গাছ। শুধু এইখানে নয়, ভেতরের দিকেও রয়েছে, রাস্তার ধার বরাবর চতুর্দিকে পুরো ফুল গাছে ভর্তি। এখান থেকে লেকের বোটিংয়ের ব্যবস্থাও আছে, আপনারা এখানে এলে বোটিংও করতে পারবেন। বোট রয়েছে, প্যাডেল বোট।
আমি আর রিভু বোটিং এক্সপিরিয়েন্স নিচ্ছি। এখানে আপনারা বোটিং করতে পারবেন, বেশ কয়েকটি বোট রয়েছে, টু সিটার এবং ফোর সিটারও রয়েছে। আমরা টু সিটার নিয়েছি। তো per person hundred rupees one round. Boating experience কেমন লাগছে অরিতার লেকে?
দারুণ লাগছে। প্রথম নিজে নিজে করছি প্রথমবার।
চলে এলাম জিপ লাইনের এখানে, এখান থেকে জিপ লাইন শুরু হয়। এই প্রথম জিপ লাইনের এক্সপিরিয়েন্স নেব। মানালিতে দেখেছিলাম কিন্তু ভরসা পাইনি। এখানে হাইটটাও কম আর ডিস্টেন্সটাও কম, তো প্রথম এক্সপিরিয়েন্স করে দেখি জিপ লাইনের। এখান থেকে শুরু হচ্ছে জিপ লাইন, এখান থেকে শুরু হয়ে শেষ হচ্ছে ওখানে। তবে জিপ লাইনের চার্জ কত আপনাদের? Hundred hundred rupees per person.
ভয় পাবে না তো?
ভয় পেলে একবারই পাবো।
ভয় লাগছে?
না না, আর এটা তো একদম কাছে, হাইটও কম।
লাগছে? একটা চিৎকার দিও, চিৎকার দিও, ভয় পেলে তাহলে বুঝে যাবো।
হ্যাঁ, একটা নতুন এক্সপিরিয়েন্স নিয়ে দেখি কেমন হয়। বোটিংও হলো, জিপ লাইনটাও হোক। লাইফ টাইম এক্সপেরিয়েন্স,
কি এক্সপিরিয়েন্স,
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স।
কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। এবার পম্পার পালা, পম্পা রেডি হচ্ছে। ভয়ের কিচ্ছু নেই, কোনো চিন্তা নেই।
রেডি?
কেমন লাগলো বলো?
দারুণ দারুণ দারুণ, নতুন রকম এক্সপিরিয়েন্স হলো এটা, বাপরে বাপ।
হ্যাঁ, রিবুকে অনেক কষ্টে রাজি করানো গেল। প্রোটেকশন গিয়ার অন, এবার রিবুর টার্ন। ভয় করছে না তো? একদম ভয় করবি না। হাত দেখা, হাত দেখা। রিবুর হয়ে গেল, অনেক কষ্টে রাজি করালাম, ভয় পাচ্ছিল, আলটিমেটলি রিভিউ করে নিল।
ভিতরে কিরে বল, কেমন লাগলো বল? বাবাই ভয় লেগেছে?
হ্যাঁ, একটু লাগছিল।
কেমন এক্সপিরিয়েন্স হলো বল?
খুব ভালো লাগলো। বাপরে।
অরিতার লেকে মোমো দিয়ে চলছে কি টিফিন? খিদে পেয়ে গেছে, বোটিং করে, জিপ লাইন করে, অরিতার লেক সার্কেল করে অনেকটাই হাঁটতে হয়েছে।
খিদে পেয়ে গেছে।
কেমন লাগলো মোমো?
খুব ভালো মোমো হয়েছে।
ভালো লাগছে? গরম গরম মোমো সবসময় ভালোই লাগে। অরিতার লেক থেকে lungchok যাওয়ার পথে পথে পড়লো আমাদের এই ঝর্ণাটি, নাম না জানা একটা ঝর্ণা। ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ড্রাইভারও বলতে পারলো না। এটা একদম ন্যাচারাল, হয়তো এই সময় বরফ গলছে, তাই বরফ গলা জল পাহাড়ের উপর থেকে পড়ছে। ওয়ে টু lungchok, আমরা লুংচুকের রাস্তায় ধরলাম, একদম অফবিট রোড। আমরা পৌঁছে গেলাম লুংচুক, আর সামনেই রয়েছে আমাদের হোমস্টে, যেটা হচ্ছে অ্যাটিক হোমস্টে। এই রাস্তা দিয়ে উঠতে হবে, বোর্ড দেখা যাচ্ছে। রাস্তার কন্ডিশন খুবই খারাপ, অফবিট রোড যাকে বলে।
পৌঁছে গেলাম আমরা লুংচুক। লুংচুকের অ্যাকচুয়ালি পাহাড়ের টপে আমাদের এই হোমস্টে। অনেকটা অফ রোড দিয়ে অনেকটা উপরে আমাদের উঠতে হলো। এই হচ্ছে আমাদের হোমস্টে। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লোকেশান। আমাদের হোমস্টে লুংচুকের একদম টপে, অ্যাটিক হোমস্টে। লোকেশানটা তো অসাধারণ মনে হচ্ছে, একদম পাহাড়ের টপে। ওয়েদার कैसा है इधर? आज थोड़ा फॉगी है ना? कल क्लियर मिलेगा चांस है? ठीक है ठीक है। এই হচ্ছে হোমস্টে, আর পুরো ভিউ অসাধারণ ভিউ। আজকে যেহেতু একটু ফগি, ফলে দূরের ভিউটা ভালো দেখা যাচ্ছে না। গতকাল খুব ভালো ওয়েদার ছিল বললো। দেখুন একদম টপে আমরা রয়েছি। এদিকে কিছু ঘর রয়েছে, এদিকেও এটা হচ্ছে মেন কটেজ, মেন ঘর ওদের, মেন বিল্ডিং। এটা হোমস্টের পেছনের বিল্ডিং, এখানেও থাকার ব্যবস্থা আছে গেস্টদের। এখানে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এবং অ্যাটিক রুমও রয়েছে। বেশ বড় প্রপার্টি, যথেষ্ট সাজানো গোছানো এবং ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমাদের সিল্ক রুটের সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে লুংচুক। আমরা লুংচুকে এসে পৌঁছলাম। লুংচুকে আমাদের যে ওয়ান ডে স্টে সেটা হচ্ছে লুংচুকের এই হোমস্টে, অ্যাটিক হোমস্টে, একদম হিল টপের ওপর, অসাধারণ একটা লোকেশান। এবং ঠিক হোমস্টের সামনের যে অংশটা পুরো ওপেন অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে পুরো ওপেন কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়। ঠিক এই রেঞ্জ বরাবর এই দিকটা কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়। চলুন আপনাদের রুম ট্যুরটা করাই। এই প্রবেশ করলাম গেট দিয়ে। এদিকে আমাদের পাশাপাশি দুটো রুম, এ একটা রুম আর এ একটা রুম, দুটো রুম সেম ক্যাটাগরির, ডবল বেড রয়েছে, চারজন খুব ভালোভাবে এখানে থাকা যাবে। এই হচ্ছে রুম, যথেষ্ট স্পেসিয়াস, দুটো বড় বড় জানলা রয়েছে এদিকে, এদিকে চেয়ার রয়েছে, এদিকে একটা সেন্টার টেবিল রয়েছে, এদিকে আয়না রয়েছে এবং রুম থেকে অসাধারণ ভিউ।
এ হচ্ছে বেড, একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। এখানেও একটা ছোট বক্স টেবিল রয়েছে। চলুন ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই। এ হচ্ছে ওয়াশরুম, বেসিন, আয়না রয়েছে, western commode, hot and cold water tap, বড় একটা গিজার রয়েছে, জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার রয়েছে, আর এই হচ্ছে বড় জানলা, যথেষ্ট আলো রয়েছে। বাথরুমটা একটু ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে ওনাদের ডাইনিং কাম কিচেন। আমাদের আজকে অনেক লেট হয়ে গেল, অলরেডি চারটে বারো বাজে। আমরা এখন লাঞ্চের জন্য বসেছি। আমাদের লাঞ্চে ভাতের সঙ্গে রয়েছে অমলেট, এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, এটা মেথি শাক, পেঁয়াজ লঙ্কা রয়েছে, এখানে রয়েছে ডাল, আর এদিকে রয়েছে মেথির চাটনি, আর এদিকে ছুপড়ি, এখানে যেটা পাওয়া যায় লোকাল ছুপড়ি, ছুপড়ির চাটনি।
লাঞ্চের পর একটু হাঁটতে বেরিয়েছি। এত অবেলায় আমাদের আজকে লাঞ্চ হলো, একটু হাঁটতে না বেরোলে মুশকিল, কারণ এদিকটা বেশ ঠান্ডা এবং হালকা হাওয়া বইছে। কিন্তু একটু নিচে আমরা যাচ্ছি, ফেরার সময় অসুবিধা হবে জানি, তবুও একটু হাঁটলে খাবারটাও হজম হবে। তুই আবার কোল্ড ড্রিঙ্কস নিয়েছিস?
এই একটা নিয়ে এলাম ছোট্ট।
হোমস্টে থেকে একটু নিচে নেমেই একটা অসাধারণ জায়গা পেলাম। দেখতেই পাচ্ছেন পাহাড়ের একদম ঢালে, একদম টপে দারুণ সুন্দর একটা বসার জায়গা আছে। আমি আর পম্পা হেঁটে হেঁটে এলাম, একটু দেখি এখানে একটু বসি। বন্ধ কর।
ওয়েদার ক্লিয়ার থাকলে একটা দুর্দান্ত ভিউ পাওয়া যেত। সামনেটা দেখছেন পুরো ওপেন, প্রায় একশো আশি ডিগ্রি পুরো ওপেন। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের একদম মাথায় আমাদের হোমস্টে, একদম টপে। আর দেখুন চারিদিক পুরো খোলা, ভীষণ সুন্দর লোকেশান এই হোমস্টে।
রাস্তার ধারে একটা শর্টকাট পায়ে হাঁটার রাস্তা পেলাম হোমস্টেতে যাওয়ার, সেদিক দিয়ে আমরা যাচ্ছি। একটু খাড়া কিন্তু পায়ে হাঁটার রাস্তা, মাটি কেটে ধাপ ধাপ করা আছে।
রিভু পেয়ে গেছে রিভুর নতুন বন্ধু, নতুন সাথী। হ্যাঁ, রাস্তাতেও আমরা দেখলাম দুটো সাদা কুকুর একদম লোমে ঢাকা।
সাদা।
হ্যাঁ, ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ভালোই ঠান্ডা আছে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে বলেই ঠান্ডাটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই ঠান্ডা আছে।
হ্যাঁ, ভালো ঠান্ডা।
আর পুরো খোলা তো, ওই জন্য হাওয়াটা বেশি।
হ্যাঁ। হ্যাঁ।
বাইরে থেকে আমাদের রুম দুটো দেখা যাচ্ছে। এটা একটা রুম, এটা একটা রুম। বুঝতেই পারছেন জানলা খুললে কি অসাধারণ ভিউ দেখতে পাওয়া যাবে। এই হচ্ছে রুম, আর রুমের অপোজিটে হচ্ছে এই ওপেন ভিউ। ওয়েদার ক্লিয়ার থাকলে অসাধারণ ভিউ পাওয়া যাবে, অসাধারণ। অ্যাটিক হোমস্টের একজন মেম্বার এই হোমস্টে সম্বন্ধে কয়েকটা কথা বলছেন, আপনারা ওনার মুখ থেকেই শুনুন।
हेलो, मेरा नाम सोनू शेर्पा है एंड मैं इस घर का छोटी बेटी। तो हम लोग सर, हम लोग का होम स्टे का नाम है एटिक होम स्टे, जो लुनचुक में पड़ता है, जो forty five minutes from Rongli market. So हमारा लुनचुक एटिक होम स्टे में आप लोग का रूम रहेगा twelve to thirteen rooms available है, जिसमें से डबल बेडरूम, डिलक्स रूम सब अवेलेबल है। और नॉर्मली हम चार्ज करते हैं पर हेड के हिसाब से, जिसमें फूडिंग लॉजिंग दोनों मिला के एक साथ होगा thirteen to twelve to fifteen hundred के अंदर में टैरिफ करते हैं। और जिसमें से आपको मिलेगा फ्रॉम दिन के लंच से सुबह के ब्रेकफास्ट टी तक का आप लोग को उस टैरिफ के अंदर में मिल जाएगा।
ब्रेकफास्ट में
लंच में मिलेगा आप लोग का जो हमारा ऑर्गेनिक सब्जी, अंडा करी होगा, अंडा करी या ऑमलेट जो आपका हो सकता है, और दाल राइस दिन में। और शाम को मिलेगा आपको वेज पकौड़ा और टी, और फिर रात को मिलेगा चिकन करी, दाल, रोटी, राइस जो भी खाएंगे, और एक सब्जी। सुबह में आपको टी टी मिल जाएगा और मॉर्निंग बेड टी मिल जाएगा। और उसके बाद ब्रेकफास्ट में ब्रेकफास्ट में आपको मिलेगा, हम लोग का नॉर्मली प्रोवाइड करते हैं रोटी सब्जी और डीम मैगी, जिसमें से ड्राई या सूपी जो भी आप ले सकते हैं।
ब्रेकफास्ट ब्रेकफास्ट में आप क्या क्या प्रोवाइड करते हैं? ওকে, এটাও অ্যাটিক হোমস্টের একটা এন্ট্রান্স। এদের নিজস্ব কিছু ঘর রয়েছে, এদিকেও কিছু ঘর রয়েছে। আর এটা হচ্ছে এদের ড্রয়িং রুম। ভীষণ সুন্দর ডেকোরেশন, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আর এত গাছ দিয়ে এরা সাজিয়েছে, এত রকম ইনডোর প্ল্যান্ট এবং এত কিছু, ভীষণ সুন্দর অর্কিড।
রিভুর আবদারে আমরা স্পেশাল অর্ডার করেছি চিকেন পকোড়া। এক প্লেট চিকেন পকোড়া দুশো পঞ্চাশ টাকা, আট পিস। সুন্দর করে স্যালাড দিয়ে সস দিয়ে সাজিয়ে দিয়ে গেছে। কিরে, তুই এখানে বসে খাচ্ছিস কেন?
আরে ভিতরে কোনো কানেকশন নেই, তাই জন্য একটু খেলা দেখছি, কলকাতার খেলা হচ্ছে আজকে।
কে কে আর এর ফ্যান, কে কে আর এর খেলা চলছে, সেজন্য ও বারান্দায় বসেই খাচ্ছে এবং ওকে সেই ব্যবস্থাই করে দিয়েছে ওরা। আর ডিনার আমাদের রেডি, ডিনারের জন্য এসেছি। ডিনারে আমাদের রয়েছে আজকে রুটি, আলু ভাজা, চিকেন কষা আর পেঁয়াজ লঙ্কা দিয়ে স্যালাড। Good morning. আজকে আমাদের silk route ভ্রমণের তৃতীয় দিন। আমরা রয়েছি আজকে লুংচুকে, লুংচুকের অ্যাটিক হোমস্টেতে। আজকে আমাদের ডেস্টিনেশন এখান থেকে পদমচেন। তো আমরা লুংচুকে ব্রেকফাস্ট করে আমরা পদমচেনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। রাস্তায় দুই একটা স্পট আছে, সেগুলো আমরা দেখব, আপনাদেরও দেখাবো। আমাদের এই পুরো ট্যুরের ব্যবস্থা যিনি করে দিয়েছেন তিনি হচ্ছেন সোহেল ভাই, green beach tourism. Green beach ট্যুরিজমের contact details আপনাদের স্ক্রিনে রইল, ডিসক্রিপশান বক্সেও থাকবে। আপনারা সোহেল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে পারেন। এক্সপেরিয়েন্স অসাধারণ, প্রত্যেকটি হোমস্টে অসাধারণ লোকেশান এবং ভীষণ ভালো। গাড়ি এবং গাড়ির ড্রাইভার ভীষণ ভালো। আমাদের কন্ট্রাক্ট ছিল Siliguri pick up, Gangtok drop. আমরা যেহেতু গ্যাংটকে দুদিন থাকবো, তো অ্যাকচুয়ালি সিল্ক রুটের যে প্যাকেজ সেটা শিলিগুড়ি টু শিলিগুড়ি হয়, তো আপনারা সেইভাবে কথা বলে নেবেন। নিশ্চিন্তে সোহেল ভাইয়ের সঙ্গে আপনারা এই ট্যুরটা করতে পারেন। আমরা আজকে লুংচুক থেকে ফিরে যাচ্ছি পদমচেন। পদমচেন এখান থেকে এক ঘন্টার মতো রাস্তা। লুংচুকেই একটি কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরটি আমরা ঘুরে দেখব। এদের রয়েছে অসাধারণ অর্কিডের কালেকশন, ফুল ফুটেছে দেখুন। ইয়েলো আর লাইট পিঙ্কটা কমন, কিন্তু এই গ্রিন আমি প্রথম দেখলাম, গ্রিন অর্কিড, অসাধারণ কালার, চোখ জুড়োনো। এখানেও রয়েছে কিছু অর্কিডের কালেকশন, ভীষণ সুন্দর। অ্যাটিক হোমস্টে নিয়ে দুটো কথা একটু বলার দরকার। এই যে সামনে দেখছেন ঘর দুটো, আর আমরা যে ঘর দুটোতে রয়েছি, এই চারটে ঘর সোহেল লিজ নিয়েছে। এই ঘরগুলোতে আপনারা থাকতে চাইলে সোহেলের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। লোকেশান পজিশান খুবই ভালো, একদম ফ্রন্ট ভিউ, এদিকে পুরো ওপেন স্পেস এবং এদিকে আপনার কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায় যদি ওয়েদার ক্লিয়ার থাকে। আর হোমস্টের এই বিল্ডিংয়ে যদি আপনারা থাকতে চান তাহলে এই বিল্ডিংয়ের জন্য আপনাদের কিন্তু হোমস্টের যিনি বর্তমানে দেখাশুনো করছেন ছোট মেয়ে মালকিন, তার সঙ্গে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। তার কন্ট্যাক্ট ডিটেলসও আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এবং এই দিকেও অসাধারণ ভিউ, ব্যালকনি রয়েছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরের সামনে, এবং দেখছেন পুরো ওপেন ভিউ।
Lungchok নিয়ে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, লুংচুকে কিন্তু কোনো হোমস্টেতেই বারবিকিউ চিকেন হয় না, কারণ এখানে কাছেই একটা ছোট মন্দির আছে, সফেদ নাগ মন্দির বলে, সেটা হিন্দু এবং বৌদ্ধ ওরা খুব মেনে চলে। তো ওই মাংস পোড়ার যে স্মেল বা গন্ধ, সেটা নিয়ে একটা আপত্তি উঠেছিল প্রায় বছর পাঁচেক আগে, এবং হিন্দু এবং বৌদ্ধ দুটো সম্প্রদায় মিলেই তারা ঠিক করেছে যে এখানে কোনো হোমস্টেতে আর বারবিকিউ চিকেন হবে না। ফলে পাঁচ বছর ধরে কিন্তু হোমস্টেগুলোতে বারবিকিউ চিকেন বন্ধ আছে। এছাড়া অন্যান্য আইটেম যা আপনারা চাইবেন সবই পাবেন, চিকেন পকোড়া থেকে শুরু করে অন্যান্য, কিন্তু বারবিকিউ চিকেন বা মাংস পোড়ানোর ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ বন্ধ আছে। ব্রেকফাস্ট এসে গেছে আমাদের। ব্রেকফাস্টে আজকে আমাদের দিয়েছে রুটি, ঘুগনি আর পেঁয়াজ লঙ্কা তো রয়েছেই, আর এখানে রয়েছে স্পেশাল চিকেন রিভুর জন্য।
আমরা ফিরে যাচ্ছি ক্যাটিক হোমস্টে থেকে। খুব ভালো কাটলো, ভীষণ ভালো একটা প্রপার্টি, এখানে আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
Okay madam, safe journey, अच्छे से घूम के
Okay okay,
হ্যাঁ,
जाइए।
thank you. आप भी जाएंगे?
thank you.
हाँ, हमारे उधर किंतु कल्याणी कल्याणी में है।
हाँ, ठीक है ठीक है। हाँ, कॉलोनी में, कॉलोनी में, हाँ।
हाँ ठीक है।
Okay, bye bye.
Bye bye.
Okay, bye bye sir, safe journey.
Thank you.